ঠেলাঠেলি অনেক ভালো লাগতেছে, কিন্তু একটু মানুষের ভিড় বেশি, আর হচ্ছে খেলনা টেলনা সব বন্ধ, এ কারণে এটা যদি চালু থাকতো আরো ভালো লাগতো।
শাশুড়িকে বলা হয়নি এমন কোনো কথা নেই। এমন কোনো কথা আছে যেটা হাজবেন্ডকে বলিনি, শাশুড়িকে বলেছি। এমনও কথা আছে উনি তার ছেলেকে বলেনি, আমাকে বলেছি। মানে ওনার মধ্যে আমার মধ্যে বন্ডিংটা ভালো, যেটা ওর বাবাকে শেয়ার করা না যায় সেটা আমি আমার শাশুড়িকে শেয়ার।
তোমার নাম কি?
সোহানি।
আচ্ছা, তুমি কেমন আছো? বলো বলো।
ভালো আছি।
তা বলো, তুমি কি কিনলে আজকে মেলায়?
চুড়ি।
দেখি দেখি কোথায় চুড়ি কিনছো দেখি। বাবা, অনেক চমৎকার তুমি চুড়ি কিনছো। তো সোহানি, ধন্যবাদ তোমাকে মেলায় আসার জন্য।
ভাবি এই আমাদের অনেক ভালোবাসে, আবার মারেও, দোষ করলে মারে না। সারাক্ষণ টিভি দেখি, এর জন্য একটু বকে। হ্যাঁ, দুষ্টুমি করলে।
বাচ্চাদের চশমা কিনছি, মাথায় ব্যান্ড কিনছি, চুড়ি কিনছি, ফিতা কিনছি। বাচ্চা তো এখন মেলা হয়েছে, বাচ্চা তো মানে না, এই কারণে বাচ্চা নিয়ে আসি আমরা।
যখন আমি 15-তে পা দিয়েছি তখনই আমার বিয়ে হয়েছে। তারপর আমাদের বিয়ের প্রায় 19 বছর চলতেছে, এই পর্যন্ত তার সাথে আছি একসাথে। আমার বড় ছেলের বয়স 18 চলে, ছোট ছেলে তো দেখলেনই এখানে ছিল।
মোটামুটি ভালো লাগলো, সবাই আনন্দ অনুভব করতে আসছে, সবাই কেনাকাটা করতে আসছে। হ্যাঁ, এর আগেও মেলা বেড়াতে আসছে।